জেলা শাসকের দফতর ঘেরাও বিজেপির, ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ায়। বিজেপির জেলা শাসকের দফতর ঘেরাও করার পর তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ায়। কেটে গিয়েছে বহুদিন, অথচ গতকালই অ্যারেস্ট হলেন সন্দীপ ঘোষ। আজ তিলোত্তমার অপরাধীদের ফাঁসির বিচার চেয়ে সারা রাজ্যের মানুষ যেখানে আন্দোলন করছে সেখানে বাঁকুড়া জেলাও থেমে নেই। গতকাল বাঁকুড়া জেলাতেও জেলা শাসকের দফতর অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। বাঁকুড়া হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল শুরু করে এদিন বিজেপি কর্মীরা বাঁকুড়া জেলা শাসকের দফতরে যাওয়ার চেষ্টা করে। আইজি অফিস মোড়ে একের পর এক ব্যারিকেড দিয়ে মিছিলের পথ অবরোধ করে পুলিশ। দফায় দফায় পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপি কর্মীরা। পরে ব্যারিকেডের সামনেই বিক্ষোভ শুরু করেন বিজেপি কর্মীরা। আন্দোলনকারী বিজেপি কর্মীদের দাবি, আরজি করে নির্যাতিতার বিচার যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন এইভাবেই চলবে। ব্যারিকেড সামনে রেখেও এই আন্দোলন দমানো যাবে না। এদিকে ওন্দার বিধায়ক অমরনাথ শাখা জানান, আরজি করের ঘটনা আজকের ঘটনা নয়, সবটা সবার সামনে পরিষ্কার। সরকার অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী অপরাধীদের পাশে আছে। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ বিচার চেয়ে আন্দোলন করছে, তবুও আমরা বিচার পাইনি। তাই বিচার না পাওয়া অবধি এই আন্দোলন চলবেই, চলতেই থাকবে।
এসেছি যে গোটা পশ্চিমবাংলায় যে অরাজকতা চলছে, বাঁকুড়াতেও কম নয় তো। বাঁকুড়ায় জানেন যে দু জায়গায়, একটা হচ্ছে বাঁকাদো আর একটা হচ্ছে চাউলাবাদ মোড়ে দুজন ধর্ষণ হয়েছে। আমার বিষ্ণুপুরটাকে তো বলেই দিল, তার ধর্ষণ করার পরে পাগুলো বাঁধা, জামা খোলা, শাড়ি খোলা, সায়া খোলা, পুলিশ বলছে ওকে সাপে কামড়িয়েছে। পুলিশ এখন ময়না তদন্ত করছে এই নতুন মমতা ব্যানার্জির যুগে। আর একটা চাউলাবাদ মোড়ে একজন আদিবাসী মহিলাকে 14 বছরের চারজন মিলে ধর্ষণ করেছে। আর কলকাতার বুকে তো যা চলছে দেখছেন।
এখানে পুলিশের সক্রিয়তা, আপনাদেরকে ব্যারিকেড ভাঙতে হলো, কি বলবো?
ভাঙবো, এটা নিয়ে কোনো ব্যাপার না। ও আর কি করবে, মমতা আটকাতে বলেছে, না আটকালে ডিমোশন, আর আটকালে প্রমোশন, যেটা ভালো বুঝবে করবে।
আজ তো ঘেরাও কর্মসূচি ডিএম।
হ্যাঁ, ঘেরাবো, আমরা যাবো ওখানে।
কিন্তু ডিএম
আমাদের আরেকটা মিছিল আসছে, নিয়ে আমরা যাবো।
ডিএম ফোন করবেন?
চেষ্টা করি, চেষ্টা করছি। গোটা বাঁকুড়া জেলার পুলিশকে তো নামিয়েছে, আমরা চেষ্টা করছি ওখানে যাওয়ার।